লক্ষ্মীপুরের রামগঞ্জে মাদক প্রতিরোধের সচেতন নাগরিক সমাজের উদ্যোগে এক মাদক বিরোধী মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার চারই অক্টোবর বিকেল পাঁচটায় রামগঞ্জ থানার সামনে সচেতন রামগঞ্জবাসী ব্যানারে এই কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ অংশ নিয়ে মাদকের বিরুদ্ধে কঠোর অবস্থান এবং সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। মানববন্ধনে উপস্থিত ছিলেন রামগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি মাহমুদ ফারুক, ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি এনামুল আহসান রুবেল, এনসিপি সমন্বয়ক মাসুম বিল্লাহ, পৌর যুবদলের সদস্য সচিব মিজানুর রহমান ভুইয়া, যুবদল নেতা জামিল চৌধুরী, জামায়াত নেতা রায়হান পাটোয়ারি এবং ছাত্র সমন্বয়ক রাফি মোল্লা সহ আরো অনেকে।
অত্যন্ত মজার বিষয় হলো, আজকে মানববন্ধনে দাঁড়িয়ে দেখলাম তিনজন মাদক সেবনকারী আমাদের আশেপাশে দিয়ে যায় আর আমাদের দিকে আমাদের দিকে তাকিয়ে হাসে। এটা খুব চমৎকার লেগেছে।
এই মাদক একজন মানুষকে নয়, একটি সমাজকে, একটি রাষ্ট্রকে, একটি পরিবারকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে।
মাদকের বিরুদ্ধে হই সচেতন, বাঁচাই প্রজন্ম, বাঁচাই দেশ।
কারণ এই মাদক আসে বর্ডার থেকে, সে বর্ডারে আমাদের বিডিআর ভাড়া দেয়, বিডিআর এর ভাড়ার ভিতর দিয়ে বাংলাদেশে মাদক ঢুকে।